ডগস টোকেন লিস্টিং হওয়ার পর এক এক করে অল টেলিগ্রাম মাইনিং প্রজেক্টটি লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর মধ্যে হলো Hamster Kombat, X Empire, MemeFi, Yes Coin, Blum, Cat token এবং আরও বেশ কিছু মাইনিং প্রজেক্ট। তো সেপ্টেম্বর মাসে লিস্টিং হবে এরকম 10টি প্রজেক্ট আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। যারা ডগ থেকে আর্নিং করতে পারে নাই তাদের চিন্তার কোনো প্রয়োজন নেই। ডগস থেকে ভালো ভালো 10টা প্রজেক্ট আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। আর এই প্রতিটা প্রজেক্টই কিন্তু তাদের লিস্টিং ডেট কনফার্ম করে দিয়েছে। এখনও 20 থেকে 25 দিন বাকি আছে। যারা টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে চাও তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এই প্রতিটা প্রজেক্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং প্রতিটা প্রজেক্ট কবে লিস্টিং করা হবে, তাদের অফিসিয়াল আপডেট কি এবং কোন এক্সচেঞ্জারে লিস্টিং করা হবে সব কিছু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। আমার রেগুলার ভিডিও থেকে এই ভিডিওটা একটু অন্য টপিকের, না দেখতে চাইলে স্কিপ করতে পারো। তো সবার প্রথমে হচ্ছে হামস্টার কমব্যাট। হামস্টার কমব্যাটে 300 মিলিয়ন প্লাস ইউজার মাইনিং করে, মানে প্রায় 30 কোটি লোকের বেশি এই মাইনিং সাইটে কাজ করছে। আর তারা কিন্তু অফিসিয়ালি ভাবে কনফার্ম করে দিয়েছে যে তাদের এয়ারড্রপ কবে দেওয়া হবে। হামস্টার কমব্যাটে এয়ারড্রপে আসলে দেখতে পারবা সেপ্টেম্বর 26, 2024 এই তারিখ হামস্টার কমব্যাট টোকেন লিস্টিং করা হবে OKX এবং বাইবিট এক্সচেঞ্জারে। এটা কিন্তু বর্তমান সময়ে অফিসিয়াল করে জানিয়ে দেওয়া হয়েছে। তবে শেষ পর্যায়ে দেখতে পারবে বাইন্যান্সও কিন্তু হামস্টার কমব্যাট টোকেন লিস্টিং করা হবে। এখনও কিন্তু আরও বেশ কিছু এক্সচেঞ্জার এখানে অ্যাড করা হবে। হামস্টার কমব্যাট ওপেন করার সময় কিন্তু এরকম একটা ব্যানার শো করা হয় যে 26 সেপ্টেম্বর তাদের টোকেনটা লঞ্চ করা হবে। হামস্টার কমব্যাটের মধ্যে প্রতিদিন ডেলি চিপার কোড এবং ডেলি কম্বো কোড এবং মিনি গেম যেখান থেকে কি আর্নিং করতে পারবেন। এছাড়া বাকি সমস্ত মাইনিং সাইটের কম্বো প্যাকের আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবেন, তো অবশ্যই জয়েন করবেন। আর হামস্টার কমব্যাটের অফিসিয়াল চ্যানেলেও কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছে, তাদের টোকেন 26 সেপ্টেম্বর লিস্টিং করা হবে। এটা কিন্তু 100% কনফার্ম, তারা কিন্তু অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছে। এরপর হচ্ছে এক্স ইম্পায়ার, এইটা হচ্ছে নট কয়েনের দ্বিতীয় প্রজেক্ট। Not coin তাদের ইউজারদেরকে এক সময় কিন্তু অনেকটা প্রফিট দিয়েছিল। তো এবার কিন্তু নট কয়েনের আরও একটা প্রজেক্ট লিস্টিং হবে, আর এটা হচ্ছে এক্স ইম্পায়ার। এখানেও কিন্তু ট্যাপ ট্যাপ করে এবং ডেলি কম্বো নিয়ে আপনারা কিন্তু মাইনিং করতে পারবেন। আর এখানে কিন্তু প্রফিট পার আওয়ার এটাকে বাড়াতে হবে। এক্স ইম্পায়ার ওপেন করার সময় এরকম একটা ব্যানার শো করা হয়, আর কিন্তু 25 দিন পর্যন্ত আপনারা এক্স ইম্পায়ারের মধ্যে মাইনিং করতে পারবেন। 25 দিন পর এক্স ইম্পায়ারে মাইনিং বন্ধ হয়ে যাবে, তারপর তাদের এই টোকেনটা লিস্টিং করা হবে। এক্স ইম্পায়ারের মধ্যে টন কিপার ওয়ালেট কিন্তু কানেক্ট করার একটা অপশন দেওয়া হয়েছে, তো তোমরা কিন্তু ওয়ালেট কানেক্ট করবা।
আর দেখো, তারা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে 30 সেপ্টেম্বর তাদের টোকেনটা লিস্টিং করা হবে, মানে এয়ারড্রপ লঞ্চ করা হবে। তো সবাই কিন্তু মাইনিং করা স্টার্ট করে দেন, এখনও বেশ কিছুদিন সময় বাকি আছে। এরপর হচ্ছে মিমিফাই। আর মিমিফাই কিন্তু অনেক স্ট্রং একটা প্রজেক্ট, এইটাও কিন্তু এই মাসে লিস্টিং হবে। মিমিফাইয়ের মধ্যে কিন্তু নর্মালি ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন এবং এদের কিন্তু নিজস্ব একটা ওয়ালেট রয়েছে, তো সেটাকে আপনাদেরকে প্রথমত কানেক্ট করতে হবে। এবং মিমিফাই টোকেন কিন্তু লিস্টিং করা হবে অক্টোবর মাসের 9 তারিখ, মানে 9 অক্টোবর কিন্তু মিমিফাই টোকেন লিস্টিং করা হবে। মিমিফাই তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিয়েছে। তো এখনও কিন্তু এক মাসের মতো বাকি আছে, সবাই মাইনিং করা স্টার্ট করে দেন। 9 অক্টোবর মিমিফাই টোকেনটা লিস্ট করা হবে। আর এই সব মাইনিং প্রজেক্টের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এমনকি আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু সব লিঙ্ক পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবা। মিমিফাইয়ের ডেলি কম্বো কিন্তু প্রতিদিন দেওয়া হয়, তো টেলিগ্রামে কিন্তু সবার আগে পোস্ট করা হয়। এছাড়া কিন্তু রয়েছে মেজর, এইটাও কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। ইতিমধ্যেই এই মেজর টোকেন বিটগেটের প্রি মার্কেটের মধ্যে লিস্টিং করা হয়ে গেছে। তো বিটগেটে মেজরের টোকেনের প্রাইসটা কিরকম সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু প্রতি 8 ঘন্টা পর পর তোমরা একটা স্পিন করতে পারবা। স্পিন করলে কিছু টোকেন পাবে এবং তোমাদেরকে 1 মিনিট কিন্তু এই স্টারটার মধ্যে হোল্ড করে রাখতে হবে, তাহলে কিন্তু আরও বেশ কিছু টোকেন পাবে। এমনকি প্রতিদিন লগ ইন করলেও কিন্তু কিছু টোকেন দেওয়া হয়। এখানে দেখো বিটগেটের প্রি মার্কেটে মেজর টোকেনটা লিস্টিং করা হয়েছে, আর এর প্রাইস এই মুহূর্তে 0.0100 দেখাচ্ছে। আর মেজরের অফিসিয়াল চ্যানেলটা আমি চেক করলাম, এখানে কিন্তু লিস্টিং নিয়ে কোনো আপডেট দেওয়া হয় নাই। তবে মেজরও কিন্তু এই মাসেই লিস্টিং হতে পারে, এই মাসে না হলে অক্টোবর মাসে কনফার্ম লিস্টিং হবে। এরপর হচ্ছে ক্যাটস টোকেন, আর এইটা কিন্তু সেম টু সেম ডগ টোকেনের মতো। তবে আমার মনে হয় ক্যাট মাইনিং প্রজেক্টটা কিন্তু ডগের থেকেও অনেক বেশি ভালো। এখানে টোকেনের পরিমাণটা খুবই কম দেওয়া হয়, তাই কিন্তু যেই সময় ক্যাট টোকেন লিস্টিং করা হবে সেই সময় কিন্তু টোকেন কম থাকার কারণে টোকেনের প্রাইস কিন্তু অনেকটাই ভালো থাকবে। আর বিটগেটের প্রি মার্কেটে এই টোকেনটা লিস্টিং করা হয়েছে, মানে ক্যাট টোকেন। আর এখানে প্রাইস দেখতেই পারছো, বর্তমান সময় কিন্তু 11% মাইনাস রয়েছে। এখন অনেকেই প্রি মার্কেট কি এটা কিন্তু বোঝো না, তো আমি তোমাদেরকে অল্প করে বুঝিয়ে দিচ্ছি। প্রি মার্কেটে টোকেন কিন্তু আমরা বা তোমরা সেল করতে পারবো না, শুধুমাত্র আমরা কিন্তু এখন টোকেনটা কিনে রাখতে পারবো। পরবর্তী সময় টোকেন লিস্ট হলে আমরা কিন্তু সেল করতে পারবো। এরপর হচ্ছে রকি রেবিট, আর এইটাও কিন্তু অফিসিয়ালিভাবে কনফার্ম করা হয়েছে যে কবে লিস্টিং করা হবে। রকি রেবিটের মধ্যে তোমরা ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে পারবা, ডেলি কম্বো এবং কিন্তু আরও বেশ কিছু ডেলি মিশন রয়েছে। এই সব কিছু আমার টেলিগ্রামে কিন্তু আপডেট দেওয়া হয়, ডেলি কম্বো কার্ড কি কি, তাই ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রামে কিন্তু অবশ্যই জয়েন করে নিবে।
আর রকি র্যাবিটের মধ্যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবে। আর তাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিস্টিং এর ব্যাপারে একটা পোস্ট করা হয়েছে। রেবিট টোকেন লিস্টিং করা হবে 23 সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বর মাসের 23 তারিখ রকি রেবিট টোকেনটা লিস্টিং করা হবে বিভিন্ন এক্সচেঞ্জারে। তো এখনও কিন্তু বেশ কিছুদিন টাইম আছে, তোমরা সবাই মাইনিং করা স্টার্ট করে দাও। এই সম্পর্কে আমি পরবর্তীতে আরও বেশ কিছু ভিডিও নিয়ে আসবো, তাই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। এরপর হচ্ছে ট্যাপ কয়েন, এইটাও কিন্তু অফিসিয়ালিভাবে কবে লিস্টিং করা হবে এর কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছে। ডগ টোকেন লিস্টিং হওয়ার পর কিন্তু সমস্ত প্রজেক্ট একসঙ্গে তাদের টোকেন লিস্ট করা স্টার্ট করেছে। ট্যাপ কয়েনে প্রতিদিন ডেলি কম্বো দেওয়া হয় এবং কিন্তু একটা স্পিনের সিস্টেম রয়েছে। এখান থেকে স্পিন করে তোমরা কিন্তু ভালো পরিমাণে একটা কয়েন আর্নিং করতে পারবা এবং এই স্পিনের মধ্যে কিন্তু সরাসরি ইউএস ডলার দেওয়া হয়। আর এখানে স্পিন করতে একটা চাবি লাগবে, আর এই চাবি পাবে হচ্ছে তোমরা তাদের ভিডিও দেখলে। এবং এখানে কিন্তু টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারবা এবং তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিস্টিংয়ের ব্যাপারে বা এয়ারড্রপের ব্যাপারে একটা পোস্ট করা হয়েছে। Tap token airdrop listing next week, মানে তারা কিন্তু পরবর্তী সপ্তাহে এই টোকেনটা লিস্টিং করবে। তবে আমার কিন্তু মনে হয় না যে পরবর্তী সপ্তাহে লিস্টিং হবে। এখানে দেখো ট্যাপ টোকেন এয়ারড্রপ পরের সপ্তাহে চালু হচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে পরের সপ্তাহে এই টোকেনটা লিস্টিং করা হবে। ডেট কিন্তু একটু পিছিয়ে দেওয়া হতে পারে, তাই কিন্তু পরের সপ্তাহের জন্য কেউই কিন্তু অপেক্ষা করবে না, ডেট অবশ্যই চেঞ্জ করা হবে। এরপর হচ্ছে ডব্লিউ কয়েন, এইটাও কিন্তু অনেক ভালো একটা মাইনিং প্রজেক্ট। এখানে তোমরা তোমাদের টোকেন স্টেকিং করে রাখতে পারবা। তোমাদেরকে আমি ডব্লিউ কয়েনের রোডম্যাপটা দেখাই। প্রথমেই কিন্তু রয়েছে তাদের গেমটা লঞ্চ করা হয়েছে, মানে ডব্লিউ কয়েন গেমটা, এবং তাদের কমিউনিটি একটু বাড়িয়ে নেওয়া হয়েছে, মানে একটু বড় করা হয়েছে। এই দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন তারা ব্লক চেন সিলেকশন করেছে, তারপর ডব্লিউ কয়েনের এয়ারড্রপ দেওয়া হবে এবং সর্বশেষে এক্সচেঞ্জারে লিস্টিং করা হবে। আর তারা কিন্তু ব্লক চেন সিলেকশন করা স্টার্ট করে দিয়েছে। ঠিক এরকমভাবে ডগ টোকেন তাদের অফিসিয়াল টেলিগ্রামে একটা পোস্ট করেছিল যে কোন এক্সচেঞ্জারে ডগ টোকেন লিস্ট করলে সবথেকে ভালো হবে। সেম টু সেম কিন্তু ডব্লিউ কয়েনও এইটাই করছে। তার মানে এক মাসের মধ্যেই কিন্তু ডব্লিউ কয়েনটা লিস্টিং করা হবে। আর সবথেকে বেশি ভোট পড়েছে বাইন্যান্সের মধ্যে। এরপর হচ্ছে আমাদের ব্লাম প্রজেক্ট, আর এইটা কিন্তু সবথেকে বেস্ট এবং সবথেকে পাওয়ারফুল একটা প্রজেক্ট, কারণ তোমরা তো এটা জানোই যে ডগ টোকেন থেকে কিন্তু অনেক লোকে অনেক ভালো পরিমাণে একটা পেমেন্ট পেয়েছে। আর ডগ টোকেন সরাসরি ব্লামকে সাপোর্ট করে, মানে ব্লাম এবং ডগের সঙ্গে কিন্তু অনেক বড় একটা পার্টনারশিপ হয়েছে।
আর এই যে একটা লোককে দেখতে পারছো, এই লোকটা একসময় বাইন্যান্সের মধ্যে কাজ করতো, আর এদেরই কিন্তু প্রজেক্ট হচ্ছে ব্লাম। আর ব্লাম প্রজেক্টের মধ্যে বাইন্যান্স ল্যাব অনেক টাকা ইনভেস্ট করেছে। আর ব্লাম কিন্তু অনেক ভালো এবং অনেক স্ট্রং একটা প্রজেক্ট। সবাই কিন্তু এখনই মাইনিং করা স্টার্ট করে দেন। আর কিছুদিন পর ব্লাম টোকেনটাও কিন্তু লিস্টিং করা হবে। এই সব কয়টা মাইনিং প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, এবং আমার টেলিগ্রামে সমস্ত মাইনিং প্রজেক্টের ডেলি কম্বো প্যাকের আপডেট প্রতিদিন দেওয়া হয়, তাই সবাই টেলিগ্রামটা জয়েন করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো আমি এই 10টা মাইনিং সাইটের একটা লিস্ট করে রেখেছি। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, আর কিন্তু বেশি দিন টাইম নেই, তোমরা কিন্তু প্রতিদিন এই সব কয়টা মাইনিং সাইটে অল্প অল্প করে হলেও টাইম দাও, ভালো একটা কিন্তু প্রফিট করতে পারবা। একটা ট্রিক শিখিয়ে দেই, সেটিংয়ে আসবা, তারপর চ্যাট ফোল্ডার দেখতে পারছো, এর উপর ক্লিক করে এখানে দেখো ক্রিয়েট নিউ ফোল্ডার, এর উপর ক্লিক করবা। উপরে দেখো অ্যাড কার্ডস লেখা আছে, এর উপর ক্লিক করে বটের উপর ক্লিক করবা, টিক মার্কে ক্লিক করবা এবং সেভ করে ফেলবা। তাহলে কি হবে, তোমাদের টেলিগ্রাম ওপেন করলে এক পাশে শুধু টেলিগ্রাম বট দেখতে পারবা। এর ফলে কি হবে, তোমাদের এই বটগুলা খুঁজে বের করতে একটু সুবিধা হবে। দেখো এখানে কিন্তু সব বট একসঙ্গে রয়েছে। তো ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।